দেশিয়া আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণ ভবনটা এখন ফাঁকা আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা এতক্ষণ আপনারা দেখতেছিলেন গণভবনটা এখন ফাঁকা ফাঁকা বুবুরে কোথায় গেলা চলিয়া সতেরো বছর আলেমদেরকে এই ঝালেমে বাচ্চা সতেরো বছর আলেমদেরকে কিভাবে শাস্তি দিছে কারাগারে রেখে আপনারা সবাই জানেন খুব ভালো লাগলো গজলটা শুনে আপনারা শুনুন ঘন ভবনটা এখন ফাঁকা বুবুহ রে এখনো ভবনটা এখন ফাঁকা ডাইনি রে ঘন ভবনটা এখন ফাঁকা আস্তে ঠিক না জোরে তাহলে একসাথে গাইতে হবে ও ডাইনি রে গণভবন টায়াক বুবুরে গণ চলে গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা তুমি অধিকারের কথা বললে বলেছিলে রাজা কর দেশবাসী বুঝে গেল তুমি বড় সৈরা ওরে অধিকারের বললে কথা বলছিলে রাজ কার বুঝে গেল তুমি বল সই রাজা ও তোমার নেই তো শরম লাজ তুমি বড়ই নাটক তোমার নেই তো শরম লাজ তুমি বড়ই নাটক ও তোমার নেই যে শরম লাজ তুমি বড়ই নাটক বাজ কাউয়া ডাকে নায়ার কাকা ধনভ এখন ফাঁকা বুবু গণভবনটা এখন ফাঁকা দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া পালাইয়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা এক বুবুরে গণভ ও ডাইনি রে গণভবনটা এখন ফাঁকা বুবুরে ঘন ভবন তাই এখন ফাঁকা আস্তে ঠিক না জোরে আস্তে না জোরে ওরে খেলা হবে খেলা হবে শামীম তো বলে না সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না ওরে খেলা হবে খেলা হবে শামীম তো বলে না সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না লোকের ঝলক তো আর নাই বুবুর টাকলা মুরাদ নাই ঝলক তো আর নাই বুবুর টাকলা মুরাদ নাই দিল্লিতে মামু বাড়ি একা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা দেশিয়া গুলা গাইয়া জনতার জ্বালাইয়া দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালায়া পালায়া ছাইরা গেলে ঢাকা গণ ভবনটা এখন ফাঁকা বুবুরে গণ ভবনটা এখন ফাঁকা তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষ গুলারে কত বড় ডাইনি সেজে নাই মায়া তার অন্তরে ও কালার ওয়ার ইসলামী তৌহিদ জনতা জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে আল্লামা সাইদিকে যারা হত্যা করেছে আগামীতে সেই হত্যার বদলা নেওয়ার জন্য প্রস্তুত আছে কারা কারা হাত গুলো দেখতে চায় লিল্লাহে তাকবীর তাকবীর এ এক হল এক হল বাংলার মুসলমান বাংলার মুসলমান লিল্লাহ তাকবীর ও তুমি بھی মামলায় লাইফ হাসি দিলে সোনার মানুষগুলো রে কত বড় দাইন সাজে নাই ময়াতর অন্তরে সেই আদালত আছে ফাঁসির দড়িও আছে ও সেই আদালত আছে ফাঁসির দড়িও আছে কবে পাব বুবু তোমার দেখা অপেক্ষা করছে শুধু ঢাকা দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া পালাইয়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা ডাইনি রে বাংলাদেশটা এখনো ফাঁকা আসতে বলি মার আর আস্তে আসতে বলি মার কষ্ট হচ্ছে খাটা গজলটা শুনে অনেক খুশি হয়েছেন সৈরা বিরুদ্ধে সবাই কমেন্ট বক্সে লেগে যাবেন কেমন হয়েছে আর ভিডিওটা সবাই লাইক সাবস্ক্রাইব করবেন এবং এ ধরনের আরও ভিডিও দেখতে সবাই কমেন্ট করবেন